রবিবার বিশালগড় বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে সদস্যতা অভিযান করে সংঘটিত করে বিশালগড়ের বাজারের নিউ মার্কেট এলাকায়। এই সদস্যতা অভিযানে নেতৃত্ব দেন এলাকার বিধায়ক সহ মন্ডলের অন্যান্য কার্যকর্তাগণ। এদিন সারা রাজ্যে তৃতীয়বারের মতো সদস্যতা অভিযানে স্পেশাল ড্রাইভ সংঘটিত করছে ভারতীয় জনতা পার্টি। এদিন সকাল থেকে শুরু হয়ে যায় বুথে বুথে সদস্যতা অভিযানের মহাপর্ব। যারা সদস্য পদ এখনো গ্রহণ করেননি তাদের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে এই অভিযানের অন্যতম লক্ষ্য। ইতিমধ্যে সদস্যতায় TRIPURA রেকর্ড করেছে।
আজকে আপনারা সবাই অবগত আছেন, সারা দেশব্যাপী ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান চলছে। এরই অঙ্গ হিসেবে আজকে আমাদের বিশালগড়ের নিউ মার্কেট এলাকার বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ী, মৎস্য ব্যবসায়ী প্রত্যেকের সঙ্গে কথা বলে ওনারা স্বইচ্ছায় সবাই ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানে অংশগ্রহণ করে এবং সভ্যপদ গ্রহণ করে।